তো বন্ধুরা, যাদের দোতারার সাউন্ড ভালো হচ্ছে না, সাউন্ড আসতেছে না, আপনারা হয়তো ভাবছেন যে করব, মানে চেঞ্জ করব, আলাদা একটা নতুন dotara কিনে নেবো, এরকম যারা ভাবছেন তারা ভিডিওটি পুরোপুরি দেখে নেবেন। দেখুন, আগে আমরা মাইক্রোফোনগুলো ফিট করেছিলাম এভাবে, যেটা ভিতরে ছিল পুরোপুরি এভাবে ফিট করা ছিল, এরকম আরও একটা মাইকের প্রয়োজন ছিল। তো পরবর্তীর জন্য কি হয়, যদি খারাপ হয়ে যায় এই বিষয়বস্তুগুলো, তখন কি হয়, আমাদের যে ছাউনিগুলো রয়েছে দোতারার ছাউনি, ছাউনিগুলো তুলে তার পরবর্তীতেই এই বিষয়বস্তুগুলো ঠিক করতে হয়। তো এটা একটা লসের বিষয়, কারণ চামড়া নষ্ট হবে, স্টিল প্লেট নষ্ট হবে। তো এবারে যারা নতুন করে নেবেন, মানে মাইক্রোফোন সহ নিতে চাচ্ছেন, আমাদেরকে যারা বলেন যে ভিতরে ফিট করে দাও, তারা ভিতরে ফিট করা নেবেন না। তারাই যে এরকম যারা আমরা যে যেভাবে রেকর্ডিং করি, দেখুন, হ্যালো হ্যালো হ্যালো, এই যেভাবে যারা আমরা ইউটিউবার রয়েছি রেকর্ড করি, এই মাইকগুলো দিয়েই আপনি বাজাতে পারবেন। দেখুন, এর সঙ্গে এরকম সেট থাকবে পুরোপুরি। যারা মার্কেটে নিতে চান বয়া, এরকম এরকম একটি মাইক্রোফোন পাবেন। এর সঙ্গে কি কি থাকবে আমি বিস্তারিত বিষয়বস্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই তো দেখুন, পুরোপুরি মাইক্রোফোন, এটা একটা মাইক্রোফোন, হয়তো পাঁচশো টাকা হাজার টাকা দামের মধ্যেও পাবেন, কম দামের মধ্যেও পাবেন। যাদের দোতারার সাউন্ড ভালো আসে না তারা এই ভিডিওটি পুরোপুরি দেখে নেবেন। দেখুন, এরকম একটি মাইক্রোফোন আর এই একটি এমপি থ্রি প্লেয়ার মেশিন। তো এখানে আমি সংযোগ করে দেবো আপনাদের সামনে, দেখে নেবেন। এই তো দেখে নেবেন যে এভাবে পাবেন। এটা মোবাইলের জন্য, মোবাইল থেকে রেকর্ড করতে পারবেন, আর এটা হলো আউটপুট বক্সের জন্য। তো এখানে লাগিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম। হ্যালো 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 হ্যালো, দেখুন একই রকম বিষয়বস্তু এখানে লাগিয়ে দেব, কোনো অসুবিধা হবে না। আমি যেভাবে লাগিয়েছি আপনারা ওইভাবে লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, আমি বাজিয়ে দিচ্ছি আপনাদেরকে।